নিভে আসে দিনের আলো, ঘুমে ঢাকে রাত, মননে তখন আসেন যিনি, তিনিই রবীন্দ্রনাথ। জ্যোৎস্না ভেজা শান্ত রাতে চুপি চুপি আসেন, ছায়া হয়ে বসেন, বক্ষ মাঝে থাকেন। নীরব চোখের ভাষায় তিনি ঘোচান শত ব্যথা, ছন্দ সুরের তুলির টানে পূর্ণতা পায় মনের কথা। তার লেখা, তার ভাবনা ছুঁয়ে যায় প্রাণের সুর, জীবনের এই রঙিন পাতায় সে সুর ভারী মধুর।
পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর দিন চাণক্য এডু পয়েন্ট স্কুলের ব্যবস্থাপনায় এক সুন্দর কালচারাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় লাহাপাড়ার মাঠে। স্কুলের ছোট ছোট খুদে পড়ুয়া এবং শিক্ষিকারা সকলে মিলে সমবেতভাবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। বাচ্চাদের নৃত্য, আবৃত্তি পরিবেশনা এবং শিক্ষিকাদের ড্রামা সকলের মন কেড়েছে। এ প্রসঙ্গে এই স্কুলের প্রিন্সিপাল মিসেস সঞ্জনা দেবনাথ জানান যে আগামী দিন তাদের আরও অনেক প্ল্যানিং রয়েছে এবং খুদে পড়ুয়াদের নিয়ে তারা এভাবে আগামী দিন চাণক্য এডু পয়েন্টকে এগিয়ে নিয়ে যাবে।
প্রথমেই ধন্যবাদ জানাতে চাইবো আমার সকল টিচার্সদের, যারা আমাকে পুরো ডে ওয়ান থেকে, যবে থেকে চাণক্য এডু পয়েন্ট শুরু হয়েছে তবে থেকে তারা প্রচুরভাবে আমাকে সাপোর্ট করেছেন। তারা অনেক আইডিয়াস শেয়ার করেছেন। শুধু আইডিয়াস কেন বলবো, তাদের যে ইমোশনস, তাদের যে ভ্যালুস, সে সমস্ত কিছু শেয়ার করে আজকে চাণক্য এডু পয়েন্ট দু হাজার বাইশ থেকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে এসে সাকসেসফুলি রান করছে। আর তারপরে তো পেরেন্টসদের ফিডব্যাক বলুন, বিভিন্ন গুরুজনদের ফিডব্যাকও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর রবীন্দ্রনাথের ব্যাপারে কি বলবো, উনি তো মানে ওনার ব্যাপারে বল বলতে গেলে আমি অনেক মানে ছোট মানুষ, মানে আমরা এখনও লার্নিং স্টেজে আছি। ওনার কাছ থেকে সারা জীবন মানে আমৃত্যু ওনার কাছ থেকেই আমরা শিখবো রবীন্দ্রনাথের বিষয়ে। আর চাণক্য এডু পয়েন্ট এই নামটা শুনেই আপনারা বুঝতে পারছেন আমাদের কাছে ভ্যালুস, এডুকেশন ভ্যালুসটা most priorable rather than the any of the activities and any of this other school phenomena. মানে আমাদের কাছে ভ্যালুসটা খুব ইম্পর্টেন্ট। এখানে বাচ্চারা পড়াশোনা শুধু করে না, নানা রকম শিক্ষা অর্জন করে। তারা তাদের সমস্ত কিছু দিক থেকে তাদেরকে সাহায্য করতে পারলে আমার মনে হয় শিক্ষকদের যে ভ্যালুসটা সেটা বাচ্চাদের মধ্যে থেকে কমে যাচ্ছে। সেটার জন্য দায়ী কিছুটা ক্ষেত্রে পেরেন্টসরা। কেন আমরা প্রথমেই জানতাম যে তোমার জীবনে যদি বড় কেউ থাকেন তে সে হচ্ছে তোমার শিক্ষাগুরু, বাড়ির গুরুজন, আর পারতপক্ষে হচ্ছে তোমার শিক্ষক শিক্ষিকা। আমরা সেটাই মনে করে এসেছি। কিন্তু এখনকার দিনে শিক্ষক শিক্ষিকাকে মনে করা হয় পরম শত্রু। আর পিতামাতারা মনে করেন যে শিক্ষক শিক্ষিকারা যদি কিছু বলেন সেটা হচ্ছে তাদের বাচ্চাকে টার্গেট করা হয়, যদি তাদের ভালোর জন্য কিছু বলা হয়। একদমই নয়। শিক্ষক শিক্ষিকাদের কাছে প্রত্যেকটা বাচ্চা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বাচ্চার জীবন ইম্পর্টেন্ট। সেইটুকু মূল্যবোধ যদি বা পেরেন্টসরা বাড়ি থেকে বাচ্চাদের শেখান, আমার মনে হয় শিক্ষকদের সাথে বাচ্চাদের যে আগের যে সুসম্পর্কটা ছিল সেটা আগামী দিনে আমাদের ক্লাস টেন করার প্ল্যানিং আছে। আগামী দিনে আমাদের আরও অনেক কিছু সোশ্যাল অ্যাক্টিভিটি, সোশ্যাল অ্যাওয়ারনেসের প্রোগ্রামগুলো করার ইচ্ছা আছে। যেমন দেখে থাকবেন আমরা ফিল্ড ট্রিপ করাই বাচ্চাদের নিয়ে। ফিল্ড ট্রিপটা প্লে গ্রুপ থেকে আপ টু ক্লাস এইট সমস্ত ক্লাসের বাচ্চাদের নিয়ে ফিল্ড ট্রিপ করা হয়। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম যে শিক্ষাগতমূলক অ্যাক্টিভিটি সেগুলো পার্টিসিপেট করানো হয়। সমস্ত রকমভাবে বাচ্চাদের উন্নত মানের শিক্ষা প্রদান করা হয়। এছাড়াও আমাদের প্রচুর অ্যাক্টিভিটি হয় স্কুলে, সমস্ত রকমের, যেমন পনেরোই আগস্টে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাব্বিশে জানুয়ারিতে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের ফাউন্ডেশন ডেতেও আমরা চেষ্টা করি, পুজোর সময় আমরা দুর্গা পুজোর সময় আমরা চেষ্টা করি যে কোনো রকম মানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে যাতে আমাদের মানে শিক্ষা প্রতিষ্ঠান বিচ্যুত না হয়।
খুব এক্সাইটেড, ম্যাম খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব ভালো হয়েছে।
সঞ্জনা দেবনাথ।
পিয়ালি দাস।
ভীষণ ভালো লেগেছে সত্যি, অ্যারেঞ্জমেন্টস খুব ভালো, বাচ্চারা খুব আনন্দিত এবং আমরাও ভীষণ আনন্দ পেয়েছি। আমি রমা গাইনশীল।
খুবই ভালো লেগেছে। আমার প্রথমবার এইটা প্রোগ্রামটা আমার ছেলের জন্য খুবই ভালো হয়েছে, তাতে আমরা খুব এক্সাইটেড হয়েছে। এই নতুন স্কুল নিয়ে আমার খুবই ভালো লেগেছে এই প্রোগ্রামটা। আনুষ্কা সাউ।
খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। আমার ছেলে তো এক্স স্টুডেন্ট, মানে গ্রো আপও খুব সুন্দর, মানে সত্যি অসাধারণ। Thank you.
স্কুলের পক্ষ থেকে খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। স্কুলের এ ভালো, ঠিক আছে, ম্যামরাও খুব কেয়ারফুল স্টুডেন্টদের পক্ষে, ঠিক আছে, এবং ওনাদের রেসপন্সিবিলিটি খুব ভালো, ঠিক আছে, ধন্যবাদ।
দারুণ প্রোগ্রাম হয়েছে। এমনি প্রোগ্রাম আর এমনি মানে দেখিনি প্রথমে। বাচ্চাদের সুন্দর, এত সুন্দর পারফরমেন্স, এত ছোটো ছোটো বাচ্চারা, মানে মানে কল্পনার বাইরে। আমি চাই প্রত্যেক বছরই এই ধরনের প্রোগ্রাম যেন হয়, আর আমার বাচ্চার মানে ভবিষ্যৎটা আর স্কুলের নামটা যেন আরও উঁচু হোক।